আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা একটি সুন্দর জমি দেখাবো। এর আগে আমরা ৩৫ ফিট রাস্তাটা দেখাচ্ছি। এই ৩৫ ফিট রাস্তা থেকে এই যে ২০ ফিটের রাস্তা ঢুকলো। এখন আমরা জায়গার সামনে যাইব। তারপর এই ২০ ফিট রাস্তা থেকে এই যে আমাদের প্লট, এখানে ৫ শতাংশ জমি রয়েছে। অত্যন্ত অত্যন্ত সুন্দর জমি। এই মুখটা হলো ৩৬ ফিট, এই যে এখান থেকে শুরু করে এ পর্যন্ত ৩৬ ফিটের মুখ, স্কয়ার জমি। আপনারা এসে দেখতে পারেন, পছন্দ হবে ইনশাআল্লাহ।